আমরা সকলেই মন্দিরে যাচ্ছি। মন্দিরে গিয়ে যখন ভগবানের রূপটা আমরা দর্শন করছি, তখন কি হয়? আমাদের চোখটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এইভাবে মাথা নত করে চোখ বন্ধ করে প্রণাম করি। এখন যদি আমরা প্রশ্ন করি নিজেকে যে আমি তো গেছি ভগবানকে দর্শন করতে, দেখতে, চোখটা কেন বন্ধ করলাম? এর উত্তর কি হতে পারে? এর উত্তর এটাই, যেটা আমাদের পরম্পরা, যে আমরা মন্দিরে কিন্তু সব সময় আমরা যেতে পারি না। সেই ভগবানের রূপকে সর্বদা আমরা এই দুই চোখ দিয়ে দর্শন করতে পারি না বা দেখতে পারি না, সেই সুযোগ আমাদের থাকে না। কিন্তু যখন আমাদের এই মন্দিরে গিয়ে চোখ বন্ধ করে দেওয়ার তত্ত্বটা এটাই যে আমরা চোখটা বন্ধ করে নিচ্ছি এই জন্য যে ওই রূপটাকে এই চোখে ধরে রাখছি না, হৃদয়ের চোখ দিয়ে একবার দর্শন করে নিলাম। হৃদয়ের চোখ দিয়ে দর্শন করলে কি হয়? সেই জিনিসটা থাকে। ভালো করে দেখবেন, আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু কি করে? সে কেবল দর্শন করে। কর্ণ কি করে? সে কেবল শ্রবণ করে। নাসিকা কি করে? সে কেবল ঘ্রাণ নেয়। জিহ্বা কি করে? সে কেবল স্বাদ গ্রহণ করে। ত্বক কি করে? সে কেবল স্পর্শ গ্রহণ করে। কিন্তু ত্বক কখনো ঘ্রাণ নিতে পারে না, নাক কখনো ত্বকের কাজ বা চোখের কাজ করতে পারে না। কিন্তু আমাদের এই পাঁচটা ইন্দ্রিয়ের রাজা হচ্ছে, এদের ওপরে আছে মন বা হৃদয়। এই মন কি করে? এই মন সব ইন্দ্রিয়ের কাজগুলোকে করতে পারে। আপনি কবে এক জায়গায় কোথাও বেরিয়ে এসেছেন, মনে করলেই কি হয়, সেই জায়গাটা আপনি দেখতে পাবেন। কিসের দ্বারা? চোখের দ্বারা কিন্তু নয়, মনের দ্বারা। আপনি কবে একটা রান্না কোথাও আত্মীয় বাড়ি গিয়ে সেটা খেয়েছেন, আপনি 5 বছর পরেও বলেন যে হ্যাঁ, ওদের বাড়ি একটা এই রান্নাটা খেয়েছিলাম, এখনও জিভে লেগে আছে। সত্যি কি জিভে লেগে আছে? আপনি তো খেয়ে মুখ ধুয়ে ফেলেছিলেন। তার মানে কি? তার মানে আপনার মনে লেগে আছে, তার কথাটা এখনও কানে বাজে আমার, সে তো কবে সেই কথাটা বলে চলে গেছে। তার মানে কি? কানে বাজে মানে হৃদয়ে বাজে, হৃদয়ে ধরে রাখি। অর্থাৎ আমাদের হৃদয়ের ক্ষমতা আছে যে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের যে বিষয়, সেই বিষয়গুলোকে ধরে রাখা। আমরা যখন মন্দিরে গেলাম, চোখটা বন্ধ করলাম এই কারণেই যে চোখকে যেন বললাম যে শুধু এই চোখ দিয়ে দেখা নয়, হৃদয়ের চোখ দিয়ে একবার হৃদয়ে ধারণ করে রাখো। এবার যখন মন্দির থেকে বাড়ি ফিরলাম, হয়তো আবার যাব সেই 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর পর, যতক্ষণ না আবার যাচ্ছি ততক্ষণ আমাদের চিন্তনটা কি থাকবে? সেই মনের চোখ দিয়ে তাকে দর্শন করা। অর্থাৎ মনের চোখে ধরে রাখবো বলেই আমরা এই দুটো চক্ষুকে আমরা বন্ধ করে ফেলি। শ্রীমদ্ ভগবদ্গীতাতেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তুমি এই দুটো চোখ বন্ধ করো, একাদশ অধ্যায়ে। কেন? এই চোখগুলো দিয়ে যদি দেখো তুমি কিন্তু দীর্ঘদিন সেটা ধরে রাখতে পারবে না। সেই জন্য এই চোখ দিয়ে নয়, দিব্য চক্ষু তোমাকে প্রদান করছি, যেটাকে বলে জ্ঞান ও চক্ষু, যার আর এক নাম হৃদয় চক্ষু। সেই চক্ষু দিয়ে দর্শন করো, হৃদয় চক্ষু দিয়ে তুমি দর্শন করো। জ্ঞান কোথায় থাকে? আমাদের চোখে নয়, আমাদের চেতনায় বা আমাদের হৃদয়ে থাকে। তাই সেই হৃদয় চক্ষু দিয়ে তুমি দর্শন করো। যখনই তুমি হৃদয় চক্ষু দিয়ে দর্শন করতে পারবে, তখন কি হবে? সেটা দীর্ঘদিন তুমি ধারণ করে রাখতে পারবে। সেই জন্য আমরা মন্দিরে গিয়ে চোখ বন্ধ করি, যাতে সেই বিগ্রহের রূপ আমরা হৃদয়ে গেঁথে নিতে পারি বা ধারণ করে নিতে পারি, এবং সেই রূপ আমরা বাড়িতে বা যেখানে সেখানে যাই না কেন, থাকি না কেন, সেই রূপকে আমরা স্মরণ করতে পারি। বৃন্দাবনে রাধারমণ আমরা কি স্মরণ করব বলে মনে করলেই কি করতে পারি না? রাধা বল্লভ, রাধা গোপীনাথ, রাধারমণ, হ্যাঁ, সব যে সমস্ত বিগ্রহগুলো আছেন, হ্যাঁ, সেইগুলোকে আমরা দর্শন করব বললেই আমরা করতে পারি তারই কৃপায়। কেন? আমরা যদি হৃদয়ের চোখ দিয়ে তাকে একবার দর্শন করি। তো এই কারণেই আমরা মন্দিরে গিয়ে, হ্যাঁ, আমরা কি করি না, চোখ বন্ধ করে নিই।